বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং চিটাগং কিংস আমাদেরকে নিয়ে। তো আমি কিছু ক্ল্যারিফিকেশন দেওয়ার জন্য আপনাদের সাথে আজকে কথা বলছি। সেটা হলো যে আজ থেকে প্রায় অলমোস্ট মাসখানেক আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে আমাকে একটি লিগ্যাল নোটিশ দেওয়া হয় 46 কোটি টাকার। তো ওটার এগেনস্টে আমরা একদিন পরেই আমাদের রিপ্লাইটাও ফর্মালি দিয়ে দিয়েছি ক্রিকেট বোর্ডকে। এবং আমি এখানে যেটা মেইনলি যোগ করতে চাচ্ছি যে এর আগের থেকে, <clears throat> excuse me, এবং এই লিগ্যাল নোটিসের পর থেকে কন্টিনিউস আমার সাইড থেকে এফার্টস যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে বসার জন্য, এটা সমাধান করার জন্য। এই ক্ষেত্রে এটা মেইনলি শুরু হয় যখন সাবেক প্রেসিডেন্ট ফারুক আহমেদ যখন বোর্ড থেকে সরে যান, এরপর থেকেই বিষয়টা শুরু হয়। প্রথমে এটা আনফর্মালি চলে, তারপরে যখন ফর্মালি শুরু হয়, তো ওই ক্ষেত্রে আমার সাইড থেকে অ্যাটলিস্ট সবসময় যোগাযোগ জারি ছিল, আর আমার সাইড থেকে চেষ্টাটাও ছিল বোর্ডের সাথে বসে এটা আবারও সমাধান করা। এই সমস্যাটা আসলে আজকের না, এটা 2014 থেকে চলছে। এটা আরবিট্রেশনের মাধ্যমে কোর্টেও ছিল, এটা জজ কোর্টে ডিসমিস হয় এবং এটা 2018-তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটাকে মানে জজ কোর্টের রায়টাকে স্টে করে এটা 6 মাসের জন্য একটা স্টে অর্ডার নেয়। এটা আমি নেই না, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড 2018-তে নেয়। আর এগুলোর অর্ডার্সগুলো সব আমাদের কাছে হাতে আছে। তো সেই ক্ষেত্রে আমি ডাইলেক্টটাই কোনো সময় আনফর্চুনেটলি শুরু করতে পারিনি। আর নানা রকম আনঅফিসিয়ালি আমার সাথে একজনের হয়তোবা সবসময় যোগাযোগ ছিল, বাট এটা কোনো সিদ্ধান্ততে যায়নি। বাট অনেক সময় অ্যাকচুয়ালি গণমাধ্যমে এটা অনেকভাবে প্রকাশ করা হয়, which I have no problems with. যেটা সমাধান আছে ওটা তো সমাধান করতেই হবে। বাট আমার সাইড থেকে এটা আমি বারবার এমফাসাইজ করে বলতে চাই, আমি সবসময় চেষ্টা করেছি গত কয়েক মাস ধরে, মেবি 3 মাস ধরে আমি চেষ্টা করেই যাচ্ছি এটা সমাধান করার বোর্ডের সাথে। তো এটা এখন উইথ অল ডিউ রেসপেক্ট, এটা এখন এই মুহূর্তে যেই পর্যায়ে আছে, আমার সাথে আজকে কথা হয়েছে কিছু বোর্ড ডিরেক্টরসদের সাথে, ওনারা আমাকে ইনশিওর করেছে যে এটা নিয়ে আমার সাথে খুব শিগগিরই বসে সমাধান করবে। তো এই ক্ষেত্রে মজার বিষয় হলো এই ফিগারটা 46 কোটি টাকার, এটা না ওনাদের কাছে কোনো জবাব আছে, না আমার কাছেও কোনো জবাব আছে, কিন্তু বাজারে কিন্তু ঘুরছে 46 কোটি টাকার। এই ফিগারটা কোথা থেকে আসছে এটা কারো কাছে কোনো উত্তর নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছেও এটা আপনাদের সামনে হয়তো বা জিজ্ঞেস করা হয়েছে, এটার কোনো উত্তরই নেই, আমার কাছেও নেই। আনফর্চুনেটলি এটার উত্তরটা আমিও আপনাদেরকে দিতে পারছি না।
সেই ক্ষেত্রে ওনারাও আমাকে জিজ্ঞেস করেছে, মানে বোর্ড ডিরেক্টরসরাও জিজ্ঞেস করছে এই ফিগারটা কিভাবে হলো। তো ওনারাই যেহেতু জানে না, আমার জানা তো দূরের কথা। তো সেই ক্ষেত্রে এটা অ্যাকচুয়ালি মেবি ওনাদেরও কিছু ক্ষেত্রে দোষ নেই যে অতীতে কি হয়েছে লিগ্যাল ডিপার্টমেন্টে ওনারা এই ব্যাপারে ওনাদের কোনো নলেজই নেই। তো আমি ওনাদেরকে জানিয়েছি এটা এই পর্যায়ে ছিল, এভাবে ছিল, আর এটা ফারুক আহমেদ এভাবে সেটেলমেন্ট করেছে। তো সেই ক্ষেত্রে এখন আমরা কিভাবে আগাবো না আগাবো এটা ইনশাল্লাহ আশা রাখি খুব শিগগিরই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং আমরা বসে এটা ওভাবে সমাধান করতে পারি। আর আরেকটা যেটা, এই যে কিছু পেমেন্টস নিয়ে গতকাল থেকে দেখছি বোর্ডের থেকে রিলিজ দিয়েছে, অ্যাগেন ফিগার্স ওনারা কি রিলিজ দিয়েছে না দিয়েছে এগুলো আমি কোয়েশ্চেনই করবো না, কিন্তু আমাদের পক্ষে থেকে গত রোজ ফেব্রুয়ারি মাস থেকে, এটা খালি আমার ক্ষেত্রে না, I am sure all the other franchise owners ওনাদের ক্ষেত্রেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাদেরকে একটা ফরম্যাটই দিয়ে দিয়েছে, যাদের এই বছরের টাকা জমা আছে ওখান থেকে কিভাবে কি ডিসবার্সমেন্ট করবে, কি পেমেন্টস করবে, ওগুলো সব একটা ফরম্যাট দিয়ে দিয়েছে। এটা আমরা ফেব্রুয়ারি মাসে দিয়ে দিয়েছি ওনাদেরকে। ফেব্রুয়ারি মাসেরটা আমরা এই পর্যন্ত হয়তোবা 60-70% আমাদের ডিসবার্সমেন্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড করে দিয়েছে অন our behalf according আমাদের ইনস্ট্রাকশনসে। আরও কিছু এখনও বাকি আছে, তো সেই বাকিগুলা না সেরেই কে কোথায় ক্লেম করছে না করছে, ক্লেম করার পর সে না কেউ কোথাও কোনো কমেন্ট করতে পারে। এই মুহূর্তে পর্যন্ত ইভেন গতকালকেও আমাদের ওনাদের সাথে যোগাযোগ হয়েছে, আমাদের যে বাকি অ্যামাউন্টটা আছে it is under process, process শেষ হয়ে গেলে ওগুলোও তারা ওভাবে ডিসবার্সমেন্ট করে দিবে। এগ্রিমেন্টটা আমার আর বোর্ডের সাথে যেটা হয়েছে, সরি, এই এগ্রিমেন্টটা আমার সাথে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে যেটা হয়েছে, আমার পক্ষ থেকে এটা আমি সই করেছি। এই ডকুমেন্টগুলো আমার থেকে বোর্ডে যখন নিয়ে যাওয়া হয় সই করে আমাকে ফেরত দেওয়ার জন্য, এই ডকুমেন্টটা আমি আজ পর্যন্ত পাইনি। এই ডকুমেন্টটা is a legal document. এই এগ্রিমেন্টটা যে আমার সাথে বোর্ডের হয়েছে এটা আমি পাওয়ার পর সে না এগ্রিমেন্টটা একনলেজ করতে পারবো, এবং এই এগ্রিমেন্টটা আমার কোর্টে গিয়েও জমা দিতে হবে, যে আরবিট্রেশন চলছে 2014 থেকে বা যেটা স্টে অর্ডারে আছে, আমার আর ক্রিকেট বোর্ডের মাধ্যমে যেটা সমাধান হয়েছে, that is the evidence যে আমার সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সমস্যার সমাধান হয়েছে, আমি এটা জমা দিলাম, এই কেসটা টোটালি ডিসমিস হলো। বাট ওই এগ্রিমেন্টটা আনফর্চুনেটলি আমি আজ পর্যন্ত হাতে এখনও পাইনি। এই পেমেন্টসগুলো, এই বিলসগুলো যেটা আমি শুরুতেই বলেছি, ফেব্রুয়ারি মাসে আমরা বোর্ডে এগুলো ফরওয়ার্ড করেছি, ফেব্রুয়ারি মাসে করেছি সবগুলো সহ। তখনও কোনো হিসাব নিকাশ তারা করেনি, আমাদেরকে ফরম্যাটটা দিয়েছে টু ইনফর্ম দেম, আমরা নিজেরাই এটা ফরওয়ার্ড করেছি।
বিলগুলো সহ। তারপরে যখন বোর্ড পেমেন্টস করা শুরু করেছে, বোর্ড বোর্ডের মতো পেমেন্টসগুলো করা শুরু করে, তারা করতো, আমাদেরকে ইনফর্ম করতো, দুভাগেই হয়েছে এটা, করতো, ইনফর্ম করতো। এই লাস্ট ভাগে এখন আপনি যেগুলো বলছেন এগুলো আমাকে এখন ইনফর্মই করা হয়নি, এগুলো ইমেলে আছে। আমি বরঞ্চ গত সপ্তাহ পর্যন্ত কিছু ইনস্ট্রাকশনস দিয়েছি, তখন আমাকে রিপ্লাইও করেছে না এটা আমরা এভাবে করব, it is already আমরা প্রসেসে দিয়ে দিয়েছি, আমরা এভাবে করব। এরপরে আমার সাথে কোনো ডাইলেক্ট, আমি যেটা বারবার বলছি, আমার সাথে বসাও হয়নি। আমার ইভেন অ্যাকাউন্টসের লোকজন গত বোধহয় 4-5 দিন আগে গিয়েও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অ্যাকাউন্টসে বসেছে, বসার পরেও যে কোনো কিছু ফাইনালাইজ, কোনো কিছু ডিসিশন, এগুলো পর্যায়েই যায়নি। আপনার সাথে যদি আমার আলাপই না হয়, হিসাব নিকাশই ক্লিয়ার না হয়, how can you claim anything? আপনি কিভাবে ক্লেম করতে পারেন বা কিভাবে আমি আগিয়ে আসবো, কোনো কিছু ওগুলো ওই পর্যায়ে যাইনি। তো আমি যখন আজকে সকালে বা সরি দুপুরবেলা যখন আমার কাছে, আমি খুবই গ্রেটফুল, আমি আজকে যে ফোন কলটা পেয়েছি বোর্ডের তরফ থেকে, আমি খুবই মানে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যে এতদিন পর যে আমি ফোন কলটা পেয়েছি, এখন যে আমার সাথে তারা বসে এটা সমাধান করতে যাচ্ছে, এটার জন্যেই আমি এতদিন অপেক্ষা করছিলাম। আমি তো আবারও বলছি, ফারুক আহমেদ যাওয়ার পর থেকে আমার সাইড থেকে টানা এগুলো নিয়ে আলাপ করার জন্য বোর্ডে যোগাযোগ করে গিয়েছি আমি।
তার মানে you are clarifying that you are right, but BCB is now wrong that they are not paying the other amounts.
জি, এখন আমি যেহেতু আমার সাথে এখন আলাপই করবে, I don't think আমি রাইট রংটা এখন বলা উচিত। আমার তরফ থেকে অ্যাটলিস্ট আমি আমার ইন্টেনশনসটা আপনাদেরকে দেখে দিচ্ছি, বাকি আপনারা ভালো মন্দ বুঝবেন কে রাইট কে রং, এটা আপনাদের হাতে আমি দিয়ে দিচ্ছি। বাট আমার তরফ থেকে আমি সবসময়, আমি কোনো সময় কোনো কিছু থেকে পিছিয়ে যাইনি, কোনো হিসাব বলেন কিছু বলেন, আমি যেগুলো যেগুলো চেয়েছে সবসময় দিয়ে গিয়েছি। এখন যদি আমার সাথে আলাপই না করে একতরফা বলতে থাকে, এই ধরেন এই 46 কোটি টাকার এই ফিগারটা কোথা থেকে আসছে কারো কোনো জবাবদিহিতা নেই।
আচ্ছা, সেটা কি লিগ্যাল নোটিশ যখন আপনাকে পাঠিয়েছে, সেটা তো বিসিবি থেকে লিগ্যাল নোটিশটা এসেছে, বিসিবি অ্যাপয়েন্টেড আপনার ইয়ে থেকে, অ্যাডভোকেসি থেকে, সেইখানে কি 46 ক্রোর অ্যামাউন্টটা কি উল্লেখ ছিল?
জি, বিসিবি, জি জি বিসিবি থেকে, রাইট রাইট অ্যাবসলিউটলি, জি জি ছিল তো, ওখানে ছিলই। ওখানে আপনার ইন্টারেস্টই আসে বোধ হয়, I don't remember, 36 কোটি টাকা আর 38 কোটি টাকা এরকম কিছু।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, সেটা হলো আপনার চিটাগং কিংস যখন প্রথম এবং দ্বিতীয় বিপিএল এ অংশ নিয়েছিল, তখন আপনার ইন্টারেস্ট সহ প্রায় বিসিবির কাছে আপনার দেওয়ার কথা ছিল আরবিট্রেশনের পরে 13 কোটি টাকা, এবং সেটা এই লাস্ট, আরেকটু আমি একটু কোশ্চেনটা শেষ করি, সেটেলমেন্ট হয় 3.5 কোটি টাকা, সেটা আপনি উত্তর দিয়েছেন।
জি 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 জি, আমি আপনাকে আরো সহজ করে দিই এটা। জি জি অবশ্যই, জি জি
তো এই সেটেলমেন্টটা যখন হয় তখন আসলে মানে শুরুর থেকে আপনি কেন নিজ থেকে ক্লিয়ার ছিলেন না জিনিসটা, মানে টাকা বা এই পেমেন্ট এগুলো দিয়ে?
জি,
কারণ রেভিনিউ শেয়ারের বিষয়টা তো অনেক পরে আসছে।
নো নো, অবশ্যই ক্লিয়ার ছিলাম। আমার সবসময় আলাপ হচ্ছিল, তখন বোর্ড প্রেসিডেন্টের সাথে কন্টিনিউসলি আলাপ হচ্ছিল আমার। তখন ডকুমেন্টটাও আমরা চাচ্ছিলাম, আমরা ডকুমেন্টটাও চাচ্ছিলাম। আমি তো, আমাকে বলা হচ্ছিল দিয়ে দিবে, দিয়ে দিবে। আমাকে যদি ডকুমেন্টটাই না দেয়, how will I acknowledge that document, how will I acknowledge that agreement? আমাকে যদি বোর্ডে এটা সাইন না করে দেয়, তাহলে কি আমার আর বোর্ডের মাধ্যমে এগ্রিমেন্ট হলো? আমি একাই কি এক সই করে দিলে ওটা এগ্রিমেন্ট হয়ে গেল? নো, এটা তো দোনো পক্ষের এগ্রিমেন্ট, দোনো পক্ষের সই থাকতে হবে। কিন্তু আমি তো ডকুমেন্টটা আজ পর্যন্ত পাইনি। আমি যে I will acknowledge or respect an agreement, আমি তো এটা পাইনি এখন পর্যন্ত। এগ্রিমেন্টটা কেউ কোথাও দেখাতে পারবে না কিনা আমার এটাও প্রশ্ন আছে। আমি এটা কন্টিনিউসলি চেয়ে গিয়েছি।
Samir ভাই,
এটা দ্বিতীয়বার, আমি যতটুকু শুনেছি আনঅফিসিয়ালি, এটা দ্বিতীয়বার রেডিও করা হয়েছে ক্রিকেট বোর্ডে, দ্বিতীয়বার রেডি করা হয়েছে যেন আবার নতুনভাবে এটা সই করানো হোক। কিন্তু তারপরেও ফর সাম রিজন ওটা আটকিয়ে গেছে, তারপরেও আমরা কোনো কিছু পাইনি। জি
Samir ভাই, আপনি যেটা বলছিলেন সেটেলমেন্টের কথা, তারপরে হচ্ছে একটা রেভিনিউর কথা, সেগুলো তো আলোচনা থাকবেই, আলোচনার বিষয় আছে।
জি জি জি
কিন্তু আপনি হচ্ছেন একজন ফ্র্যাঞ্চাইজি মালিক, আপনি ফ্র্যাঞ্চাইজি ওনার, আপনি কোচ রিক্রুট এটা আপনার, প্লেয়ার্স আপনার, হোটেল বিল আপনার, এগুলো দায় দায়িত্ব আপনার, এগুলো যদি আপনার পরিশোধ করার দায়িত্বও আপনার।
জি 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 জি
এটার সাথে কি ওই সেটেলমেন্ট কিংবা রেভিনিউর কোনো সম্পর্ক আছে?
জি, আমি বলি, লাস্টের দিকে যখন টুর্নামেন্টের শেষের দিকে আমার টাকা তো জমেই আসছে, আমার টাকা জমেই আসছে, তখন আমি একটার পর একটা যে এইভাবে যেহেতু জমছে, তখন ওই পেমেন্টসগুলো, এটা খালি আমার ক্ষেত্রে কেন, all other franchises, if you, আপনি যদি খেয়াল করে দেখেন, রেভিনিউ তো আমি একা না, বাকিরাও পাচ্ছে। আপনার ঢাকারটাও কিন্তু ফেব্রুয়ারি মাস পর্যন্ত, as far as I know, February মাসে ওনারাও দিয়েছে এই ফরম্যাটটায় সব কিছু লিখিত, খুলনাও দিয়েছে, সবাই দিয়েছে। এখন পর্যন্ত তো ঢাকা পাইনি টিল ডেট, এখন পর্যন্ত তো খুলনা পাইনি টিল ডেট। আমি তো লাকি, উনি যেটা বলছেন আমার এক্স্যাক্ট ফিগার, আমি যদি 60, 70, 80% পেয়েও যাই, I think I am very lucky. আমি এতটুকু পেয়ে গেছি, I am grateful for that. বা তারা তো এখনও পাইনি, তো তাদের আপনি ভাইস ভার্সা দেখবেন, ওভাবে কিন্তু তাদের ডিউগুলো সব আছে। তো যখন আপনি একটা লেটস একটা ব্যবসায়িক ক্ষেত্রে আপনি যখন দেখবেন আপনার বিল এখানে জমা আছে, আপনার বিল এখানে ডিউ আছে, তখন তো আপনি দোনোটা ব্যালেন্স করবেন। তো ওই ব্যালেন্সের ওনাদেরও হিসাব নিকাশ কী আছে ওটা নিয়ে আমার নলেজ নেই, কিন্তু আমি যতটুকু জানতে পেরেছি তারা এখনও কিছু পায়নি।
এখনও কিছু পাইনি। সেম ওয়েতে আপনার রংপুরকেও যখন বলা হয়েছিল, আমি ওনাদের একজনের সাথে গতকালকে যখন আলাপ করে চেক করি, ওনারা তখন রিফিউজ করছে, বলছেন না আমাদের টাকা আমাদেরকে দিয়ে দিবেন, আমরা পরিশোধ করবো। And they did it accordingly. Maybe আমারও এটা বলা উচিত ছিল, বাট আমি তখন এটা বলিনি। আমি বোর্ড আমাকে যেটা নিয়ম অনুযায়ী বলেছে এইভাবে ফরম্যাটটা ফিল আপ করে দেন, we will make payments.
কিন্তু আপনি বরিশালের কথা যদি দেখেন, তারা তো রেভিনিউ পাওয়ার আগেই সবকিছু ক্লিয়ার করে দিয়েছে।
না ভাইয়া, আপনি এটা ভুল বলছেন। বরিশাল এক ভাগে, how I সে, আমি 70-80% পেয়ে I consider myself lucky. Barishal আরও লাকি, বরিশাল এক ধাপে সব পেমেন্ট নিয়ে সব ক্লিয়ার করেছে।
Samir ভাই, বিপিএল এর 11টা আসর শেষ হলো, প্রতিবারই আপনারা প্রতিবারই এই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে দেনা পাওনা ইস্যুতে, এটা তো আসলে বাংলাদেশের একটা ব্র্যান্ডও, গণমাধ্যমে নেতিবাচক খবর আসে শুধু বাংলাদেশ না ওয়ার্ল্ড ওয়াইড।
জি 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 জি
মানে আপনার কি মনে হয় দায়টা মূলত কার, বিসিবির নাকি ফ্র্যাঞ্চাইজির? এবং আপনার, আমি শেষ করে একটু, এর আগে যে দুটো স্লট আপনারা কাজ করছেন কিংবা এবার একই, মানে খুব একটা ব্যতিক্রম চিত্র না, আপনার কি মনে হচ্ছে আসলে মূল দায়টা কার?
শুনেন এটা, জি জি, মূল এটা আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরই বলবো। আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলবো, আমাকে যদি শুরুর থেকে তারা ঠিক মতো ট্রিট করতো হয়তো বা এইসব সমস্যা আসতো না আমার ক্ষেত্রে। আমি আমার পার্সোনাল ভিউ থেকে, পার্সোনাল ওপিনিয়ন থেকে এই কথাটা বলছি। বাকিদের আসলে তো অনেকে তো আসছে গিয়েছে, আমাকে থাকতে দেয়নি হয়তো বা আমি এই জন্য ছিলাম না, বাট অ্যাটলিস্ট আমার পার্সোনাল ওপিনিয়ন, আমাকে যদি ঠিক মতো, আপনারা হয়তো বা জানেন আমাদেরকে রাত 3টার দিকে ফাইনালস থেকেও বের করে দিয়েছিল। তো সেই ক্ষেত্রে আমার how I got treated, I don't think anyone, অন্যরা কেউ এভাবে তাদের সাথে ব্যবহার করা হয়েছে। বাট আমি এখনও আশাবাদী, I am very positive যে এখনও তারা আমার সাথে বসে যদি সব কিছু ফুল অ্যান্ড ফাইনাল আবারও যদি করতে হয়, আমি আবারও তাদের সাথে বসতে রাজি আছি। আর আমি বসতে রাজি না এখন, যেহেতু তারা আমাকে আজকে দুপুরবেলা বলেছে যে তারা বসবেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এতদিন পর যে নিচ থেকে তারা এখন আমাকে অফার দিচ্ছে বসার জন্য। আমি কিন্তু, সরি এক্সকিউজ মি, আমি কিন্তু বহু বছর ধরে এই মামলা চলাকালীন আমি বহু বছর ধরে নিজে তাদের পিছে পিছে ঘুরেছি, এটা সমাধান করুক সমাধান করুক, কিন্তু কোনো সময় করা হয়নি।
Samir ভাই,
And I have all documents as evidence for that.
দুটো প্রশ্ন আছে।
জি
সেটা হচ্ছে যে, এক হচ্ছে বিপিএল শুরুর আগে কি আপনাদের সাথে যখন কথা হয়েছে বিসিবি, একাধিকবার নিশ্চয়ই বসেছেন, কথা বলেছেন, সেই সময় কি রেভিনিউ শেয়ারিং এর বিষয়টা বলা হয়েছে বা আশ্বাস দেওয়া হয়েছিল?
জি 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 বলা হয়েছিল।
আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে বিপিএল চলাকালীন আমরা দেখেছি আপনার টিমের কিছু পেমেন্ট নিয়ে কিছু জটিলতা ছিল।
জি
পারভেজ ইমন অলমোস্ট হাফ পর্যন্ত আপনি একটা টাকা সে পায়নি।
জি
আফ্রিদির পেমেন্ট নিয়ে অনেক ইস্যু হয়েছে, এটা নিয়ে গভর্নমেন্ট পর্যন্ত গেছে।
জি জি জি
এই ব্যাপারগুলো কি বিসিবি দেয়?
না, এগুলো বিসিবি দেয় না, এগুলো আমার পার্সোনাল ইস্যুস। আফ্রিদিটা তো ধরেন বোর্ড থেকে কোনো কিছু করে না, এটা আমার সাথে ব্যক্তিগত ব্যাপার। আর পারভেজ ইমনেরটা আমি আগেও বলেছি, ইয়েস, স্যাটিসফ্যাকশনের একটা আলাপ ছিল। এটা ঘটনাটা হলো যে কিছু একটা জিনিস ছিল যেটা আমার পছন্দ হয়নি, so I needed to discuss that with Parvez Emon. ওই অপরচুনিটিটা আমার হয়নি পারভেজের সাথে। ও তখন ছুটিতে চলে গিয়েছিল, আমি আবারও এটা এক্সপ্লেনেশন দিচ্ছি, ও তখন ছুটিতে চলে গিয়েছিল। কিন্তু কিভাবে এটা কি একটা বিষয় বানানো হয়েছে, এটলিস্ট পারভেজের সাইড থেকে আমি যেটা বুঝতে পারি, যেটা ওর সাইড থেকে করা হয়নি, অ্যান্ড ডেফিনেটলি আমার সাইড থেকে করা হয়নি, কিন্তু আমাদের দুজনের একটা আলোচনা ছিল, ওটা জাস্ট হয়তোবা দুদিনের মাঝখানে হয়নি, পরে হয়েছে, সমস্যা সমাধান হয়ে গেছে।
মানে এটার জন্য প্লেয়ারের পেমেন্ট মানে আটকে থাকবে। তারপরে আপনি যেটা বলছেন যে আপনার পার্সোনাল ইস্যুর কারণে আফ্রিদিকে পেমেন্টটা ওভাবে দেওয়া হয়নি, এগুলো কি ইমেজ নষ্ট হয় না দেশের ক্রিকেটে বা বিপিএল এ?
ভাইয়া এটা হয়, but you also have to consider যে বিপিএল এর মধ্যে ভালোটা ফর ইনস্টেন্স অনেক, লেটস অল্পই কিছু ভালো হয়, অল্পটা কতটুকু ধরা হয়, অল্পটা ভালো, অল্প যেটা ভালো হয় সেটা কতটুকু ধরে দেওয়া হয়। বিপিএলটার পুরা সাইকোলজিটাই হয়ে গেছে একটা নেগেটিভ ইস্যুসে, সব নেগেটিভগুলো। আমি ক্ষমা চেয়ে আপনাদের সামনে বলছি, আমি এমনও দেখেছি, আমাকে যখন 46 কোটি টাকার নোটিশটা পাঠিয়েছে একজন সাংবাদিক ভাই, উনি আমাকে কল দিয়ে যখন বলছে, আমি কিন্তু আমার সাইডেটা বলেছি ওনাকে, কিন্তু উনি টাইটেল দিয়েছে এমনভাবে, যখন আমি ওনাকে প্রশ্ন করলাম ভাইয়া এটা কি টাইটেল দিলেন আপনি, তখন বললো ভাইয়া এই টাইটেলটা না দিলে তো বিক্রি হবে না, মানুষ পড়তে আসবে না, সেল হবে না, ভিউজ হবে না। তো আমিও হেসে এটা মেনে নিলাম। তো এটা একটা সাইকোলজিক্যাল ইয়ে, নেগেটিভটাই মানুষ হয়তো বা গেটস একটা অ্যাট্রাক্টেড মোর। আপনি আমাকে বলেন, আমরা যেভাবে সেমিফাইনালটা খেলে জিতে ফাইনালে গিয়েছি, এটা নিয়ে কত আলাপ হয়? ইট ওয়াজ অ্যান আনবিলিভেবল একটা হিস্টোরিক ম্যাচ, যেভাবে খেলা হয়েছে। কয়জন অ্যালিসকে নিয়ে কথা বলছে, ও যে ইনিংসটা খেলছে, কয়জন কথা বলছে, কয়জন খোঁজ নিচ্ছে অ্যালিস এখন কি অবস্থায় আছে, ওইরকম একটা পর্যায় থেকে ও ইঞ্জুরিতে গিয়ে আজকে হয়তো বা 7-8 মাস ধরে ও তো ওর এই সিজনটাই পুরো ওর miss, but that is not a big deal. ওর ক্যারিয়ারে কিন্তু আপনি যদি চিন্তা, if you think about the positiveness, এটা কিন্তু একটা বিশাল ইয়ে, ও যে কাজটা করেছিল সেদিন, এটা বিশাল, ওটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হয় না। তো সেই ক্ষেত্রে আমারও একটা অনুরোধ, এটা আপনারা পজিটিভ সাইডগুলোও দেখেন, পজিটিভ সাইডগুলোও দেখেন, ওগুলোও ধরে দেখেন। এখানে তো আসলে আপনি বাংলাদেশ মার্কেট দেখেন, এখানে এমন না যে কেউ হাজার হাজার কোটি টাকা বানিয়ে যাচ্ছে, এটা যদি কেউ ভাবেও এটা একটা ভুল ধারণা। এখানে mostly at least for my sake I am here for the love of cricket. আর সমস্যা আমারও যে ভুল নেই এটাও আমি বলছি না, ভুল থাকতেই পারে, আমারও থাকবে, আপনারও থাকবে, সবারই থাকতে পারে। তো আমাদেরও ওভাবে চলতে হবে।
Samir ভাই, ওই প্রথম 1-2 সিজন যখন আপনি ছিলেন তখনও পেমেন্ট ইস্যুতে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে।
জি জি জি
এবার আপনি কামব্যাক করলেন, এবার তো পুরো বিপিএল জুড়েই অনেক ধরনের তথ্য বেরিয়েছে, সেটা ইমনের ক্ষেত্রে আফ্রিদি, ইয়াশা কিংবা ভিনুরো ফার্নান্ডো, অনেক ফ্রন্টেটেড।
জি
তো এই যে এত কিছু ঘটনা ঘটেছে এতদিনের গ্যাপের পর আসার পরও, এখন আপনি কতটুকু কনফিডেন্ট যে নতুন বিপিএল যে 5 বছরের জন্য টিম দেওয়া হবে, Samir কাদের চৌধুরী টিম পাবেন, সেই কনফিডেন্টটা আপনার আছে কিনা বা কেন আছে যদি থেকে থাকে?
জি জি এটা আমি এখনো বলতে পারছি না। আমি যতক্ষণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের সাথে না বসি, আমি এটা এখনো এই মুহূর্তে বলতে পারছি না। আর এখন তো আমি যতটুকু শুনছি যে তারা নতুনভাবে সব কিছু ফরম্যাট টরম্যাট রেডি করবে, তো ওগুলো না দেখে আসলে বলা যাচ্ছে না। এখন গিয়ে দেখি যে সরি, আমি কনফিডেন্সটা মানে এটা পুরো জিনিসটা অ্যানালাইজ করতে হবে যে তারপরে বলতে পারবো।
বাট আপনি কনফিডেন্ট কতটুকু? কনফিডেন্ট কতটুকু আপনি পাওয়ার জন্য?
আমি তাদের ফরম্যাটটা এখন যদি আসে যে ফ্র্যাঞ্চাইজি ফি 10 কোটি টাকা, রেভিনিউতে কি আসবে না আসবে ওগুলো না দেখে আমি মানে আমার কনফিডেন্সটা আমি মানে অ্যানালাইজ না করে কিছুই বলতে পারি না। এটা ওনাদের ফরম্যাটটা যদি জানতে পারতাম তাহলেও আমি ভালো মন্দ করে একটা সিদ্ধান্তই বলতে পারতাম যে yes, I am very confident, I am willing to go ahead with it. আমার ইচ্ছা এখনও আছে। আপনি যদি ইচ্ছার কথা বলতে পারেন, আমার ইচ্ছা অবশ্যই আছে। আর ইচ্ছা না থাকলে আপনাদের সামনে এখন বসে থাকতাম না, এই 46 কোটি টাকার এক্সপ্লেনেশন আমার দেওয়ার প্রয়োজনও থাকতো না। আমার ইচ্ছা আছে বলেই আমি আপনাদের সাথে বসে আলাপটা করছি।
Samir ভাই, আরেকটা ব্যাপার, আপনি যেটা বলছেন যে আপনি হিসাব নিকাশ তো আপনারও একটা আছে আপনার কাছে, হ্যাঁ, মানে আপনি
সরি সরি, জি জি জি, আমারটা আপনারা যদি চান আমি আপনাদেরকে এটা এখন খোলাসা করতে পারি।
হ্যাঁ, মানে আপনি যেটা বলছেন যে রেভিনিউ ওয়াইজ আপনি বিসিবির কাছ থেকে টাকা পান, এখন বিসিবি যেহেতু দিচ্ছে না, আপনি কি লিগ্যাল নোটিশ দিবেন বিসিবি কে বা কোনো
জি না না না, আমি ওরকম ব্যক্তি না যে আমার তাদেরকে লিগ্যাল নোটিশ দেওয়ার প্রয়োজন আছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব বিশাল প্রতিষ্ঠান। আমি ওনাদেরকে জানিয়ে রেখেছি, ওনারা গতকালকে আমার অ্যাকাউন্টসে বলেছে যে it is under process. তো ঠিক আছে, I will wait under process. এরপরে আমার সাথে আর কোনো যোগাযোগ হয়নি। এমনি বলছে আমাকে আজকে ফোনে আমার সাথে আলাপ হয়েছে, কিন্তু আমার এখনো লিগ্যাল, আমি লিগ্যাল রিপ্লাই তো অলরেডি দিয়ে দিয়েছি। এরপরে এখন বোর্ডের সাথে কি আলোচনা হয় না হয় ওগুলোর পরে সব চিন্তা ভাবনা করবো নেক্সট স্টেপসগুলোর।
Samir ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে বিসিবি থেকে আপনি কিছু পেমেন্ট পাবেন, বা আমি যদি ওভারঅল একটু সহজ করে যদি অডিয়েন্সদের জন্য বলতেন যে পেমেন্ট প্রসিডিউর নিয়ে আপনার কি এখন পরিকল্পনা, বিষয়টা কি এমন যে বোর্ড থেকে আপনারা যে প্রফিটটা পাওয়ার কথা সেটা পেলেই সব পেমেন্টগুলো ক্লিয়ার করে দেবেন বা?
জি জি নো, আমি এখন অ্যাকচুয়ালি ওনারা কি পেমেন্টস করবে ওটার উপর, ওনারা কি পেমেন্টস করবে ওটা আমি এখনো জানি না। ওটার উপর নির্ভর করে হয়তো বা আমার কিছু টাকা ওখানে বাকি থাকতেও পারে, বাকি যেগুলো হয় ওগুলো আমার তরফ থেকে পূরণ করতে হবে। বাট এটা অল ডিপেন্ডস বোর্ড কি পেমেন্টসগুলো করে, ওটা এখনো আমি জানি না ওনারা কি পেমেন্টস করছে, what is under process ওটা আমাকে কিন্তু এখনো বলা হয়নি। এই যেটা আমি বলছি ফেব্রুয়ারি মাস থেকে এই হিসাব নিকাশ এগুলা ইমেলস পাঠানো, আমাকে রিপ্লাই দেওয়া, এগুলা বহুদিন ধরে চলছে।
লাস্ট একটা কোশ্চেন, কদিন আগে তামিম ইকবাল একটা ইন্টারভিউতে বলেছেন যে যাদের 10-20 কোটি টাকা টার্ন ওভার থাকে তাদের জন্য তো বিপিএল এ 10-12 কোটি টাকা খরচ করা বা এই বিসিবির টাকার জন্য ওয়েট করা, যাতে করে অনেক ইমেজ নষ্ট হচ্ছে।
জি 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 জি
যাদের আসলে 100-200 কোটি টাকা টার্ন ওভার থাকে তাদের জন্য আসলে এই পেমেন্টগুলো অন্যদিকে তাকিয়ে থাকার প্রয়োজন নাও হতে পারে।
জি জি জি।
আপনি এটাতে কি মত দিবেন আসলে?
আমি তো মনে করি যাদের 100 200, 100 200 কেন, যাদের হাজার কোটি টাকা আছে তাদের আসা উচিত। আমার কাছে ভাইয়া হাজার কোটি টাকা নাইও, আমার কাছে যা আছে I will do my level best for the love of cricket. যাদের কাছে হাজার কোটি টাকা আছে তাদের যদি ইচ্ছা হয় কয়েকশো কোটি টাকা, তারা অবশ্যই আসবে, মোস্ট welcome. এটা তো আমার সিদ্ধান্ত না, এটা যার যার ব্যক্তিগত সিদ্ধান্ত।
Samir ভাই, একটা প্রশ্ন ছিল, কয়েকটা প্রশ্ন ছিল।
জি, ও জি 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 অবশ্যই।
এক নাম্বার হচ্ছে যে you have got a call from Bangladesh Cricket Board আজকে before the press meet, right?
জি জি
এবং তারপরে আপনি একটু আগের থেকে নমনীয় হয়েছেন, রাইট?
জি বলতে পারেন।
আপনি কি বিপিএল গভর্নিং কাউন্সিলের কোনো মেম্বার থেকে কল পেয়েছেন? আমি যতটুকু জানি সেটা না।
তাহলে আপনি ভালোই জানেন।
তার মানে আমি ঠিক বলছি।
আমি তো বললাম ভালোই জানেন।
তাহলে আপনি কেন এটাতে আশাবাদী হলেন? আপনার বিষয়ে ডিসাইড, আমি শেষ করি, আপনার বিষয় তো ডিসাইড করবে Samir ভাই বিপিএল গভর্নিং কাউন্সিল।
না, আশাবাদী আমি হই। জি জি জি
কে কোন দিক থেকে আপনারে কি আশ্বাস দিল সেটা তো পরবর্তীতে কেউ দায়িত্ব নেবে না। অ্যাকর্ডিং টু you যে আপনি গত 13-14 বছরে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে সমাধান করতে পারেন নাই, এখন কে কোন জায়গা থেকে ফোন করছে এটাকে আপনি কিভাবে বিশ্বাস করেন?
না না, আপনি যদি এইভাবে বলতে চান তাহলে সকালেও আমার একজন বিপিএল গভর্নিং কাউন্সিলের একজনের সাথে আলাপ হয়েছে, তখন উনি আমাকে ইনশিওর করেছে যে এটা শিগগিরই লিগ্যাল টিমরা বসে সমাধান করবে। তো দ্বিতীয় যে কলটা
দ্বিতীয়, জি,
আমি পেয়েছি তখন ওখানে আমিও বলেছি যে যেটাই বসা হোক এটা লিগালি আমি আমার লিগ্যাল টিম ছাড়া বসবো না। তখন উনি বলেছে, ইনশিওর করেছে যে হ্যাঁ, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের সাথে আলাপ করে এটা ইমিডিয়েটলি উনি আসার পর কিভাবে সমাধান করা হবে এভাবে উনি ইনশিওর করে দিবেন।
এই জায়গায় Samir ভাই লিগ্যাল ইস্যু নিয়ে আমি সেদিন একটা প্রশ্ন করেছিলাম, ওই পয়েন্টটাকে যদি একটু আমি সামনে আনি যে আপনারা একটা আরবিট্রেশনের মধ্যে ছিলেন বা আছেন, right?
জি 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 অবশ্যই। জি G G, I have the documents here.
Definitely. So আপনি যদি ওই প্রসেসের মধ্যে থাকেন, ধরেন আপনি আমি বিসিবি এবং Samir কাদের চৌধুরী, ওই প্রসেস চলাকালীন সময় আপনি বা আমি ওই একই ইস্যুতে লিগালি কোনো কিছু দিতে পারি না, রাইট?
জি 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 অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, এটা বেআইনি।
এখন এই কাজটা তো হয়েছে, এটাকে আপনি মনে করেন আদালত অবমাননা?
জি হয়েছে, অবশ্যই অবশ্যই। আমি তো তাদেরকে জানিয়েওছি, আমি একবার না বহুবার জানিয়েছি, বহুবার জানিয়েছি।
যে এটা আদালত অবমাননা, জি। তার মানে BCB kind of আদালত অবমাননা করেছে,
I have the, আমি কেন বলছি, যখন আমি জানিয়েছি এটা ওনাদের unfortunately for them, unfortunately for me, এটা ওনাদের জানাই নেই, ওনারা জানতোই না বিষয়টা।
জি।
তো এখন অজান্তে আমাকে 46 কোটি টাকার একটা নোটিশ দিয়ে দিল।
এটা কে জানতো না?
এখন আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডেই বলি,
না, আপনার নাম তো সবাই বলে, আপনিও তাহলে বলেন যে জানতো না, আমরা জানি একটু।
আমার আজকে একটু ভালোবাসা বেশি দেখানো হচ্ছে, যেহেতু তারা আগিয়ে এসেছে, আমি এখন একটু উইথ অল ডিউ রেসপেক্ট কথাগুলো বলছি।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করতে চাই, এটা অন্যভাবে নিয়েন না।
জি জি জি। না না।
বিপিএল কে তুলনামূলক যদি আমরা আলোচনা করি, বিতর্কিত কে বেশি করেছে, আপনার টিম নাকি বিসিবি?
জি। বিসিবি।
বিসিবি।
জি।
কি কারণে এটা মনে হয়?
46 কোটি টাকার নোটিশে।
এটার জন্য।
জি।
আচ্ছা, এই যে 46 কোটি টাকার যে মানে ফিগারটা হয়েছে, এই রেট তো হচ্ছে আদালত ঠিক করে দিবে, অন্য কেউ না।
জি জি, ওটা ডকুমেন্টটা আমার কাছে এখানে আছে।
না, সেটাই সেটাই বলছি।
জি।
এটা নিয়ে কি আপনি কথা বলেছেন যে 46 কিভাবে হলো, এটা তো আদালত ঠিক করবে?
এটা আমার বলার আগে ওনারাই আমাকে উল্টো জিজ্ঞেস করেছে যেটা কিভাবে হলো।
জি।
তো এটার উত্তর তো আমার কাছে নেই, তো আমি কিভাবে ওনাদেরকে এটা।
বুলবুল ভাইয়ের সাথে আপনার কথা হয়েছে এই ব্যাপারে?
না, একবারও কথা হয়নি।
আপনি কথা বলার চেষ্টা করেছেন?
বহুবার
যোগাযোগ করতে পারেন নাই?
ফোনে একবার দুবার দুবার তিনবার কথা হয়েছিল, তখন উনি নানা কাজে ব্যস্ত ছিলেন। আর কিছু সময় উনি আমাকে রিপ্লাই দিয়েছেন যে we will sit down, we will talk, এরকম রিপ্লাই এসেছে। তারপর তো উনি বিদেশেই চলে গেছিলো। তারপর থেকে তো উনি বিদেশ যাওয়ার আগেই আমি যেমন আমার একটা কথা কি, আমি নোটিশটা পেয়েছি আজকে প্রায় মাসখানিক হয়েছে, আজকে মাসখানিক হয়েছে। তো আমার তরফ থেকে কিন্তু আমি কিছু বলিনি। আমি যেমন আজকে বলছি আপনাদের সামনে কথাটা, কিন্তু তাদের তরফ থেকেই বলা হয়েছে যে 46 কোটি টাকার নোটিশ পাঠিয়েছি।
বোর্ডের একজন ডিরেক্টর তো গতকাল অনেক জায়গায় বলেছে, আপনিও জানেন মনে হয়, যে আপনি আর দল পাবেন না।
শুনেছি এটা আমি জিজ্ঞেস করেছি।
এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি? তারপরে
আমি ভাই একটা লিগ্যাল সাইড থেকে একটা কথা বলি যে আমি প্রথম কথা, এটা হয়তো বা অতীতে হয়নি, আমার সাথে তো আপনি সমাধানই করছেন না, তো আমার জায়গায় আপনি আরেকজনকে কিভাবে আনতেছেন? আমার যাকে আমি জানি না, আমি এমনি কথার কথা বলছি আপনাকে, আপনি আমার সাথে সমাধানই করছেন না।
কাকে আনতেছে?
আপনি যদি এখানে একটা কাগজ আছে, আপনি যদি এটা দেখেন, এখানে 2018-তে হাইকোর্ট, মাননীয় হাইকোর্ট থেকে একটি অর্ডার আছেন যে বিষয়টা স্টে করে রাখার। তো স্টে ভাইয়া কখন কে করে? স্টে অর্ডার অ্যাটলিস্ট আমি গিয়ে করতে পারবো, নাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড গিয়ে করবে। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমার কাছে 46 কোটি টাকা চাচ্ছে, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন গিয়ে স্টে করবে? স্টে তো আমার করার কথা। বাট এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মাননীয় হাইকোর্টের কাছে গিয়ে উইথ অল ডিউ রেসপেক্ট একটা স্টে অর্ডার করে আনছে। আমার কাছে জজ কোর্টেরটাও আছে, আমি ওই ডিসকাশনে গেলামই না। তো তার মানে তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকেই স্টে করে রেখেছে বিষয়টা। তো তাহলে তো আপনি বিষয়টা পেন্ডিং করে রাখছেন, not me. If you are not resolving with me, তাহলে আপনি আমার জায়গায় আরেকজনের কথাবার্তা কেন আনবেন?
Last question, আফ্রিদির ইস্যুটা ছিল, এটা কি টাকা পয়সা আপনি ক্লিয়ার করতে পেরেছেন?
জি। জি, আমার সাথে অ্যাকচুয়ালি ওনার সাথে যে ইস্যুটা ছিল, আমি এত খোলামেলা, I am sure he has, but I don't like it.
জি,
আমার সাথে ওনার যোগাযোগ আছে, এটা কথাবার্তা বলাও হয়েছে।
টাকা দিয়েছেন কিনা?
টাকা তো আমার অবশ্যই দেওয়া হয়েছিল শুরুতে, যেহেতু উনি চলে গিয়েছিলেন, এটা নিয়ে একটা কমিউনিকেশন গ্যাপ হয়ে গিয়েছিল।
আপনি তো বলেছেন আপনারাই পাঠিয়ে দিয়েছেন, যেহেতু খেলা নেই, উনি চলে যায়নি, এটা তো আপনার টিম থেকে বলা হয়েছে।
না না ভাইয়া, উনি শুরুর থেকেই যাচ্ছিল, ওনার যেহেতু একটা ডিলে হয়ে গেছিল, তখন আপনি খেয়াল করবেন আমাদের চিটাগং পর্বটা ধামধাম করে খেলাগুলো, উনি তখন যখন উনি আসতে চেয়েছে it was little bit too late.
গ্যাপ ছিল এই কারণে চলে গেছে।
ওই সময় আসবে কি করবে না করবে, তখন একটা এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, মানে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং না, তখন বেশি কিছু করণীয় ছিল না।
পেমেন্ট কি ডান? তাহলে
পেমেন্ট এখনও কিছু ডিউ আছে
তো আপনার যেমন বিসিবির প্রতি মন খারাপ, আফ্রিদিরও আপনার প্রতি মন খারাপ।
অবশ্যই, সেই কারণে আমার সাথে সবসময় কথাই হয়। এটা এমন না যে আমি এটা পেন্ডিং ফেলে রেখেছি, ওনার সাথে আমার ওভাবে কথাবার্তা চলছে, এটা কিভাবে আমরা কাজ করে মেকআপ টেকআপ করব সেভাবে আলোচনা আমার ওনার সাথে সবসময় জারি আছে। জি,
Thank you Samir.
thank you.